কারখানার বন্ধ ইউনিট খোলার দাবিতে বিক্ষোভে নেমে আইএনটিটিইউসির বাধার মুখে সিটু। পুলিশের সামনে আইএনটিটিইউসি কর্মী সমর্থকদের সাথে বচসা থেকে হাতাহাতি সিটু। ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার ইন্দো আমেরিকান মোড় সংলগ্ন একটি বেসরকারি কারখানার সামনে। ভিত্তিহীন অভিযোগ তুলে পাল্টা দাবি তৃণমূল শ্রমিক সংগঠনের। পরিস্থিতি সামাল দিতে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। সিপিএম শ্রমিক সংগঠন সিটুর কর্মী সমর্থকদের অভিযোগ, বেসরকারি ইস্পাত কারখানায় 1 নম্বর ইউনিট দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে রয়েছে। কর্মহীন হয়ে পড়ছে বহু অস্থায়ী শ্রমিকরা। তাদের মধ্যে অনেকের মজুরিও রয়েছে বকেয়া। এছাড়াও এই কারখানার অন্য ইউনিটের বহু শ্রমিকরা ইএসআই পিএফ থেকে বঞ্চিত। এছাড়াও একাধিক দাবি নিয়ে কারখানার গেটের সামনে তাদের আন্দোলন চলে। তখনই তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকদের সাথে শুরু হয় বচসা। পুলিশের সামনে হাতাহাতি থেকে ধস্তাধস্তিও শুরু হয়। সিটু নেতা সিদ্ধার্থ বসুর অভিযোগ, শ্রমিকদের সমস্যা সহ একাধিক দাবি দেওয়া নিয়ে রাজ্য জুড়ে তাদের আন্দোলন চলে। এই কারখানার সামনেও তেমনই বিক্ষোভ চলছিল, কিন্তু হঠাৎই তৃণমূল শ্রমিক সংগঠনের কর্মী সমর্থকেরা বাধা দেয়। তাদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে।
হামলার শিকার কারণ আমরা শ্রমিকদের দাবি নিয়ে লড়াইটা করছি। কারণ শ্রমিকদের দাবি নিয়ে লড়াই করলে তো হামলা হবেই, গোটা রাজ্যেই হামলা হচ্ছে। আমাদের এই কারখানাতে শ্রমিকদের স্বার্থে সিআইটিইউ যে লড়াইটা করছে, এ বাদ দিয়ে কে লড়াইটা করছে? যারা দীর্ঘদিন ধরে 123 জন বন্ধ কারখানার শ্রমিক যারা ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায়, ম্যানেজমেন্ট তাদের টাকা পয়সা পাওনা গন্না বোঝাচ্ছে না এবং তাদের কাজে পুনর্বহাল করছে না। তার জন্য তো লড়াইটা তো লাল ঝান্ডাই করছে সর্বত্র, সব কারখানাতে ছাঁটাই হয়ে যাচ্ছে শ্রমিক। এই এসপিএস কারখানায় বাইরে থেকে কন্ট্রাক্টর নিয়ে এসছে, অল্প পয়সা শ্রমিকদের নিয়ে কাজ করাচ্ছে, আর দুর্গাপুরে কর্মরত শ্রমিক তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে। আজকে তাই পরিস্থিতি। আজকে এই দাবি নিয়ে আমরা লড়াই করতে এসেছি। আজকে তৃণমূলের পক্ষ থেকে, আইএনটিটিইউসির পক্ষ থেকে আমাদের সাথে বাকবিতণ্ডা তৈরি করলো, ঝামেলা করলো, গায়ে হাত দিল। এই তো পরিস্থিতি তৈরি করছে, সর্বত্র তাই করছে। কারণ নাহলে তোলা আদায় বন্ধ হয়ে যাবে তো।
যদিও ভিত্তিহীন অভিযোগ তুলে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা বিষ্টু পালের দাবি, কোথাও কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি। সিপিএম এর কর্মী সমর্থকরা কারখানার গেট আটকে বিক্ষোভ করছিল। তারা ওদের পাশে গিয়ে বিক্ষোভ তুলে নেওয়ার জন্য আবেদন করে। ওরা যে অভিযোগ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন।
সিপিএম মিথ্যা কথা বলতে পারে, কোনো ঝামেলা, সিপিএমের ঝামেলা করার অভ্যাস ছিল বলে এখন আমাদের কাছে চাপ আছে, আমাদেরকেও ঝামেলা করেনি। কে বলুক তো কেউ ঝামেলা করেছে, একজনকে বলে দেখ, ওরা আমার সামনে এসে বলে ঝামেলা করেছে।
বরং গায়ে হাত দিয়েছে বলুক।
না না, আমি তো হাত জোর করে বলেছি যে অশান্তি না করে আমরা সাইডে করুন না, কোনো অসুবিধা নাই।
বিষ্টুদা হাত জোর করে বলেছে যে।
গেট জ্যাম হয়ে যাচ্ছিল প্রচুর।
আমি তো বলেছি, অনুরোধ করেছি।
সনাতন গড়াই, 99 নিউজ বাংলা, দুর্গাপুর।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।